আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আফজালুস সিয়ামি বা'দার রমজান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফজালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, রমজান মাসের রোজার পরে উত্তম রোজা হলো মুহাররমের রোজা। কোন রোজা সবাই বলেন? রমজান মাসের রোজার পরে উত্তম রোজা হলো মুহাররম মাসের রোজা। কোন মাসের রোজা? মুহাররম মাসের রোজা। ওয়া আফজালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। আর ফরজ নামাজ সমূহের পরে উত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। এই হাদিস দ্বারা আমরা দুইটা আমল পাইলাম। কয়টা আমল বলেন? প্রথমত, রমজানের যে রোজা আছে, এই রোজার পরে উত্তম রোজা হচ্ছে মুহাররমের রোজা। কোন রোজা? মুহাররম মাসের রোজা। দ্বিতীয়ত আরেকটি আমরা পেলাম, সেটা হচ্ছে ফরজ নামাজের পরে আমরা অনেক নফল নামাজ পড়ে থাকি, পড়ি কি পড়ি না? এশরাক পড়ি, আওয়াবিন পড়ি, চাশত পড়ি, এরপরে আমরা তাহাজ্জুদ পড়ি, এ আরো আরো অনেক নফল নামাজ আছে। এই সমস্ত নফল নামাজের মধ্য থেকে উত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা আমাদের যে বিষয়টা বোঝা দরকার সেই বিষয়টা হলো, ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তিনি যে বললেন চারটি মাস, এই চারটি মাসের মধ্য থেকে মুহাররম মাস বড় দামি। কেন দামি? তার কারণ এটাই, এর কারণ হলো রমজানের পরের মাসের পরে, রমজানের রোজার পরে মুহাররমের রোজা হলো বড় দামি। কারণ এই মাসটি হচ্ছে আল্লাহর মাস। কার মাস? কার মাস? এই মাসটি হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম। মুহাররম মাস হচ্ছে আল্লাহর মাস। মুহাররম মাস কার মাস? আল্লাহর মাস। আর আল্লাহর মাস হওয়ার কারণে এই যে চারটি মাস দামি, এই চারটি মাসের মধ্য থেকে মুহাররম মাস দামি। এখন আপনারা উত্তর দিবেন, মুহাররম মাস দামি কেন? এই মাসটা আল্লাহর মাস। কার মাস? আল্লাহর মাস। সব মাসেই তো আল্লাহর, বাকি এটার দাম আরো বেশি, কারণ এই মাসটাকে আল্লাহর দিকে নবীজি ফিরাইয়া দিচ্ছে। এই যে মুহাররমে যে আমরা রোজা রাখি, 10 আশুরার দিনে যে আমরা রোজা রাখি, এই যে মুহাররম রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে এই রোজাটা কি ছিল? ফরজ ছিল। রোজাটা কি ছিল বলেন? ফরজ ছিল। কিন্তু যখন রমজান রোজা ফরজ হয়ে গেছে, রোজাটা নফল হয়ে গেছে। তাহলে আমরা এক নাম্বার পাইলাম, চারটি মাস দামি, আর এই চারটি মাসের মধ্যে একটি মাস আরো দামি, সেই মাসের নাম মুহাররম। আর এই মাস কেন দামি? দামি হওয়ার কারণ একটাই, মুহাররম মাস আল্লাহর দিকে ফেরানো হয়েছে। মুহাররম মাস আল্লাহর মাস, এই কারণে দামি। ঠিক কিনা কথা বলেন? তাহলে মুহাররম মাস বড় দামি, এই মাসের বলেন দাম আছে না নাই বলেন? মুসনাদে আহমদ শরীফের বর্ণনায় হাদিস আসছে, 1335 নম্বর হাদিস। হাদিসটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসলো। আসার পরে লোকটি আল্লাহর নবীকে বলল, হ্যাঁ আল্লাহর নবী, রমজান রোজার পরে আপনি কি আমাদেরকে আরো কোন রোজা রাখার নির্দেশ দিবেন নাকি, বলবেন নাকি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ইন কুনতা সাইমান শাহরান বা'দা রমাজান ফাসুমিল মুহাররম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যদি তোমরা রমজানের রোজার পরে রোজা রাখতে চাও তবে তোমরা এই মুহাররমে রোজা রাখো। নবীজির কাছে সাহাবী জিজ্ঞাসা করলো, নবীজি রমজানের পরে আপনি কি আমাদেরকে আরো কোন রোজার নির্দেশ দিবেন নাকি? নবীজি বলল, যদি তুমি রোজা রাখতে চাও তাহলে রমজানের রোজার পরে তুমি মুহাররমের রোজা রাখো। কিসের রোজা? মুহাররমের রোজা। তাহলে বোঝা যায় যে মুহাররমের রোজাটা বড় দামি। বড় কি দামি? রমজানের পরের পরেই যেহেতু মুহাররমের কথা বলা হয়েছে, তার মানে বোঝা যায় অন্য কোন রোজার কথা বললো না, মুহাররমের রোজার কথা বললো, তাহলে বোঝা যায় যে রোজাটা বড় দামি। কথা বলে ঠিক নেবে ঠিক? কেন দামি? ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা এই মাসটা হলো আল্লাহর মাস। মুহাররম মাস কার মাস বলেন? আল্লাহর মাস। আল্লাহর মাস হওয়ার কারণে দামি। এই মাসে যদি কোনো মানুষ রোজা রাখে তাহলে লাভ হবে কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওয়া ফীহি ইয়াউমুন তাবা ফীহি আলা কওমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এই মাসে রোজা রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটি কওমের তওবা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। মুহররমে রোজা রাখার কারণে আল্লাহ তাআলা এক কওম মানে একটা জাতির তওবাকে আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। কিসের রোজার মাধ্যমে বলেন? মুহররমের রোজার মাধ্যমে। এই রোজা রাখার দ্বারা আল্লাহ তাআলা একটা কওমের তওবা কবুল করেছেন, তাদের গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি শুধু এতটুকুন বলে ক্ষান্ত হননি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে তিনি আরো এই সুসংবাদ জানায় দিল, ওয়ায়ুতাবু ফীহি আলা আখারিন। আল্লাহ তাআলা এই মাসে আরো অনেক কওমকে, অনেক মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। সুবহানাল্লাহ পড়েন। তার মানে আল্লাহ তাআলা যে এই মুহররমের দিনে শুধু ক্ষমাই করছেন আর করবে না এমনটা না, বরং এই দিনে আল্লাহ তাআলা আরো অনেক মানুষকে, অনেক কওমকে, অনেক গোত্রকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। তো এই যে মুহররমের দিন আসলো, এই দিনটা আসলে এই রোজাটা আমরা কিভাবে পেলাম এর বর্ণনা হাদিসে পাকের ভিতরে পাওয়া যায়। মুসলিম শরীফের বর্ণনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেখানে দেখলেন যে সেখানকার যারা ইহুদি ছিল, এই ইহুদিরা আশুরার দিনে, মুহররমের দিনে রোজা রাখে। কি রাখে বলেন? রোজা রাখতেছে কারা? মদিনার ইহুদি যারা, এরা হলো রোজা রাখতেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা এই দিনে কেন রোজা রাখো? এই দিনে কেন রোজা রাখলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন প্রশ্ন করলো, তারা বলল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফেরাউনের কবল থেকে এই দিনে রেহাই পেয়েছিল, মুক্ত হয়েছিল। এবং এই দিনে ফেরাউন এবং তার দলবল, তার সঙ্গপাঙ্গা যারা ছিল, তার কওম যারা ছিল, সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের ভিতরে চুবায়া মেরেছে। এই যে দুইটি কারণ, এক নম্বর হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন থেকে তিনি মুক্ত হয়েছে, দুই নাম্বার হলো ফেরাউন ধ্বংস হয়েছে। এই যে দুই কারণে আমরা আমার নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের শুকর আদায়ের জন্য এই দিনে রোজা রাখতো, আর আমরাও তাকে অনুসরণ করে আমরা এই দিনে রোজা রাখি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন তার সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, নাহনু আহাক্কু ওয়া আওলা বিমূসা মিনকুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমরা এদের থেকে মুসা আলাইহিস সালামের প্রতি বেশি নিকটবর্তী এবং বেশি হকদার। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আল্লাহর নবী তিনি নিজে রোজা রাখলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং তার উম্মত তার সাহাবীদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন। অর্থাৎ আমি রোজা রাখতেছি, তোমরাও কি রাখো? রোজা রাখো। আর এই রোজাটা মূলত ইহুদিরা প্রথমে রাখতো। কারা রাখতো বলেন? ইহুদিরা। আর মুসা আলাইহিস সালাম তিনি একজন নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন নবী। কথা বলেন ঠিক না বেঠিক? তো একজন নবীর প্রতি একজন নবীর হক কম না বেশি?
বেশি। সে হিসেবে নবীও বলছে যে মুসা আলাইহিস সালামের প্রতি তো আমাদের হক বেশি, সুতরাং আমি রোজা রাখলাম, তোমরাও রোজা রাখো। তোমরাও কি রাখো? রোজা রাখো। তবে আমরা রোজা রাখবো কয় তারিখে? 10 তারিখে। কয় তারিখ বলেন? 10 তারিখ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন 10 তারিখে রোজা রাখলো, কিছু কিছু সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে আশুরার দিনে রোজা রাখতেছি এটা তো ইহুদিদের সাথে মিলে যায়, ইহুদিদের সাথে মিলে যায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে তোমরা আগামী বছর থেকে 9 তারিখ এবং 10 তারিখ দুই দিন রোজা রাখবা। কয়দিন? কয়দিন বলেন? দুই দিন, 9 তারিখ আর 10 তারিখ। 9 তারিখ কেন? যাতে করে ইহুদিদের সাথে আমাদের আমল মিলে না যায়, তাদের সাথে আমার আমল না মিলে যায়। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 2 দিন রোজা রাখার কথা বললেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বছর আশুরা আসার পূর্বেই তিনি ইন্তেকাল করেছেন, তিনি দ্বিতীয় বছর আর রোজা রাখতে পারেন নাই। তখন সাহাবায়ে কেরাম তেনারা দুইটা করে রোজা রাখতো। কয়টা করে রোজা রাখতো? দুইটা। তবে এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে কেউ যদি 9 তারিখে রোজা রাখতে না পারে তাহলে সে 10, 11 রাখবে। হাদিসে পাকের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। এক নম্বর লাভ নবীজি বললেন, আশুরার দিনে যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহর নবী বলে আমি আল্লাহর কাছে এই আশা রাখি আশুরার একদিনে রোজার মাধ্যমে আল্লাহ তাআলা তার জিন্দেগীর বিগত এক বছরের গুনাহ খাতা মাফ করে দিবে। তাহলে আশুরার রোজার মাধ্যমে বিগত এক বছরে কি মাফ হবে বলেন? গুনাহ মাফ হবে। তবে এই গুনাহ কবিরা গুনাহ না, এটা সগীরা গুনাহ। এটা কি গুনাহ? সগীরা গুনাহ। কারণ কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। তাহলে এক নাম্বার ফজিলত আমরা পাইলাম। দুই নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, মান সামা ইয়াওমানি মিনাল মুহাররামি ফালাহু বিকুল্লি ইয়াউমিন সালাসিনা হাসানা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যে ব্যক্তি মুহাররম মাসের একটি রোজা রাখবে, কয়টি রোজা রাখবে বলেন? একটি রোজা রাখবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহাররমের আশুরার রোজার মাধ্যমে এক একটা রোজার সওয়াবের বিনিময়ে আল্লাহ তাআলা তার আমলনামায় 30টি রোজার সওয়াব দান করবে। আশুরার দিনে আমাদের আরেকটা আমল, সেটা হচ্ছে কি, যেটা আমরা হাদিসে পাকের মধ্য থেকে পাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান ওয়াসসা আলা আহলিহি ইয়াওমা আশুরা ওয়াসসা আল্লাহু আলা আহলিহি তুলা সানাতিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে যে এই আশুরার দিনে তোমরা তোমাদের পরিবার পরিজনের জন্য খাবারের হাতকে প্রশস্ত করে দাও।